Decrying. Decrying.
নিন্দা করা, সমালোচনা করা, দোষ দেওয়া।
Came to. Came to.
পরিমাণে মোট হওয়া, অবস্থাপ্রাপ্ত হওয়া, পর্যবসিত হওয়া, পড়া।
Definitive. Definitive.
নির্ধারক, সীমানির্দেশক, নিশ্চিত, চূড়ান্ত।
Deacons. Deacons.
যাজক, পুরোহিত।
Canonizing. Canonizing.
মাহাত্ম্য দান করা।
Become one. Become one.
ঐক্যবদ্ধ হওয়া।
Departmental candidate. Departmental candidate.
বিভাগীয় প্রার্থী।
Administered. Administered.
প্রতিপালন করা।
Changer. Changer.
যে ব্যক্তি কোন কিছু পরিবর্তন করে। পোদ্দার।
Dalmatic. Dalmatic.
দালমাতিক। চলুন অনুশীলন করা যাক।
Decrying. Decrying.
নিন্দা করা, সমালোচনা করা, দোষ দেওয়া।
Came to. Came to.
পরিমাণে মোট হওয়া, অবস্থাপ্রাপ্ত হওয়া, পর্যবসিত হওয়া, পড়া।
Definitive. Definitive.
নির্ধারক, সীমানির্দেশক, নিশ্চিত, চূড়ান্ত।
Deacons. Deacons.
যাজক, পুরোহিত।
Canonizing. Canonizing.
মাহাত্ম্য দান করা।
Become one. Become one.
ঐক্যবদ্ধ হওয়া।
Departmental candidate. Departmental candidate.
বিভাগীয় প্রার্থী।
Administered. Administered.
প্রতিপালন করা।
Changer.
Changer.
যে ব্যক্তি কোন কিছু পরিবর্তন করে। পোদ্দার।
Dalmatic. Dalmatic.
দালমাতিক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।